এরা ডাকাত। দিনে দুপুরে এরা চলন্ত বাসে উঠে ফিল্মি স্টাইলে ডাকাতি করে। গত ২ মার্চ ঢাকার সাভারের ব্যাংকটাউন এলাকায় চলন্ত যাত্রীবাহী বাস রাজধানী পরিবহনে একদল ডাকাত প্রকাশ্যে ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে যাত্রীদের কাছ থেকে নগদ টাকা ও মোবাইল ফোন লুটে নিয়ে যায়। এর এক মাস আগে একই স্থানে চলন্ত শোভাযাত্রা পরিবহনে একই কায়দায় ছিনতাই করে এই একই ডাকাতরা। পরপর এমন ডাকাতির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে ঢাকা রিচা মহাসড়কের সাধারণ যাত্রীরা। এ নিয়ে CNI News 24 কয়েকটি সংবাদ পরিবেশন করে। এরপর সাভারে দিন দুপুরে চলন্ত বাসে ডাকাতির ঘটনায় ৪ ডাকাত সহ ১০ জনকে গ্রেপ্তার করে পুলিশ। আজ দুপুরে তাদেরকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন সাভার সার্কেলের সহকারী পুলিশ সুপার শাহিনুর কবির। তিনি জানান, গেল ২ মার্চ সাভারের ব্যাংকটাউন এলাকায় চলন্ত যাত্রীবাহী বাস রাজধানী পরিবহনে একদল ছিনতাইকারী প্রকাশ্যে ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে যাত্রীদের কাছ থেকে নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। এর এক মাস আগে সেখানে চলন্ত শুভযাত্রা পরিবহনে একই কায়দায় ডাকাতি ও ছিনতাই করে তারা। পরে এ ঘটনায় থানায় মামলা হলে ভোর রাতে সাভারের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান চালিয়ে ৪ ছিনতাইকারীকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে দুটি সুইচ গিয়ার, বার্মিজ চাকু ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত ৪ ছিনতাইকারী হল আকাশ মিয়া, সাইদুল ইসলাম সজীব, মোহাম্মদ জুয়েল মিয়া, মিরাজ হোসেন। তারা পেশাদার ছিনতাইকারী বলে জানিয়েছে পুলিশ। অপরদিকে সাভারের বিভিন্ন স্থানে ছিনতাইয়ের অভিযোগে ৫ ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃত ৫ ছিনতাইকারী হল মোহাম্মদ ইব্রাহিম, সোহানুর রহমান, মোহাম্মদ সাজু, আসলাম, লিটন। এছাড়াও অপর এক ঘটনায় ডাকাতির অভিযোগে রহমত নামের এক ডাকাতকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘদিন যাবৎ সাভার ও আশুলিয়া সহ আশপাশ এলাকায় ছিনতাই ও ডাকাতি করে আসছিল।
তো আপনারা জানেন যে ব্যাংক টাউনে এই জায়গাতে একই স্টাইলে আজ থেকে এক মাস আগে একটা ঘটনা ঘটেছে এবং গত পরশু দিন অর্থাৎ 2 তারিখে দুপুর আনুমানিক 12টার সময় রাজধানী পরিবহনে কয়েকজন, অর্থাৎ সংখ্যাটা 4 জনের বেশি হবে না, তারা রাজধানী পরিবহনে উঠে হঠাৎ করে উঠে হলো যাত্রীদেরকে চাকু ধরিয়ে কিছু টাকা পয়সা এবং কিছু মোবাইল ছিনতাই করে নিয়ে চলে যায়। তার প্রেক্ষিতে আমরা সেদিন থেকেই সাঁড়াশি অভিযান চালাই। যৌথ বাহিনী, ডিবি, থানা পুলিশ এবং এই এলাকাগুলোতে চিরুনি অভিযান চালিয়ে আমরা গতকালকে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদের কাছ থেকে একটি বার্মিজ চাকু এবং একটি সাধারণ চাকু সহ এবং ওই গাড়ি থেকে যেটা ছিনতাই হয়েছিল যে মোবাইলটা, সেই মোবাইলটা উদ্ধার করা হয় এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা আশা করি যে এই এলাকায় ছিনতাইয়ের মতো বা ডাকাতির মতো কোনো ঘটনা আর ঘটবে না।
আমাদের চারপাশে এমন মুখোশধারী অনেক অপরাধী ঘুরে বেড়াচ্ছে। এদের থেকে আমাদের সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। Desk report, CNI News 24।